সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার উজান অভয়নগর বাজারে বেআইনি ব্যবসায়ীদের বিরুদ্ধে এক অভিযান চালানো হয়। অভিযানে অরিত্র ভ্যারাইটিজ নামে একটি গ্রসারি দোকানে ব্যাপক গরমিল পাওয়া যায়। জানা গেছে, দোকানের মালিক সুশান্ত দেবনাথ ফুড স্টাফ এবং ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন এই বাজারে। দোকানে কোনো ডিসপ্লে বোর্ডও নেই। ওজন বাটখারা সার্টিফিকেটও এক বছর ধরে রিনিউ করা হয়নি, যে কারণে পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত দোকানটিতে তালা দেওয়া হয়েছে। এছাড়াও একটি মিষ্টির দোকান থেকে ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয়। অভিযানে ছিলেন মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী, শর্মিষ্ঠা দাস, খাদ্য আধিকারিক প্রদীপ ভৌমিক প্রমুখ।
আসলে এসডিএম সদরের এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা মার্কেট আমরা ভিজিট করি, আমাদের মূল্য যাচাই করি এবং এক্সপায়ারি গুডস বিক্রি করে কিনা সেটা আমরা দেখি। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই অভয়নগর বাজারে আসলাম। অনেকগুলি দোকানই দেখলাম, যতগুলি দোকানই যাই প্রত্যেকটা দোকানের মধ্যে কিছু না কিছু অনিয়ম আছে। এক্ষণে একটা দোকান, এইমাত্র দোকানটারে শাটডাউন করলাম, কারণ এই দোকানের কোনো ফুড স্টাফ লাইসেন্স নেই, দ্রব্যমূল্য তালিকা নেই, তাছাড়া মেয়াদ উত্তীর্ণ জিনিস অনেক পাওয়া গেছে। তাছাড়া ওনার যে বাটখারা যেটা রিনিউ করে সেটা এক বছর যাবত নেই। তো ওনাকে বললাম যে উনি সব কিছু ঠিকঠাক করেই দোকানটা খুলতে, তার জন্য বন্ধ করে দিলাম। ওনাকে আমরা লিগ্যাল নোটিশ দেব, সদর মহকুমা প্রশাসন আইন মোতাবেক যা ব্যবস্থা নেয় সেটা নেবে। তাছাড়া আজকের মার্কেটে আরেকটা দোকান, মিষ্টির দোকান ইন্সপেকশন করে একটা অবৈধ উপায়ে ব্যবহার করার অভিযোগে সুজিত পাল নামক মিষ্টির দোকান থেকে একটা গ্যাস সিলিন্ডার উদ্ধার করলাম।
Bureau report, Khabare Pratibad.